বাংলার অপদার্থ শিক্ষামন্ত্রী হায় হায়, বাংলার অপদার্থ শিক্ষামন্ত্রী হায় হায়, বাংলার অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, বাংলার অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, বাংলার অপদার্থ পুলিশ মন্ত্রী এই বাংলার অপদার্থ পুলিশ মন্ত্রী এই বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী এই বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি বিজেপি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের আজকে এই পথ অবরোধের দলে দলে যোগ দিন। আমাদের আজকে আমাদের আজকের এই অবরোধ চলছে, চলবে। এই অবরোধ চলছে, চলবে। তাই তো বলি, আমাদের এই পথ অবরোধে দলে দলে যোগ দিন। আমাদের আজকের এই অবরোধে দলে দলে যোগ দিন। হত্যা করা হলো কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। পুলিশের বাহিনীকে কাজ করা হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। RG Kar এর প্রিন্সিপালকে এখনো অ্যারেস্ট করা হচ্ছে না, কার স্বার্থে? পুলিশ বাহিনীর জবাব দাও। কার স্বার্থে? পুলিশ বাহিনীর জবাব দাও। প্রিন্সিপাল সঞ্জীব ঘোষকে ধরা হচ্ছে না, কার স্বার্থে? পুলিশ বাহিনীর জবাব দাও। অবরোধ চলছে, চলবে। আমাদের আজকে এই অবরোধ চলছে, চলবে। ছাত্র, যুব, মহিলা।
লড়তে গেলে লড়তে হবে, লড়াই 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 চাই।
বাঁচতে চাই। আপনারা সবাই জানেন যে তিলোত্তমার ওপর যে পাশবিক মান অত্যাচার, এই রাজ্য প্রশাসনের মদতে, হাসপাতাল কর্তৃপক্ষের মদতে যে অত্যাচার, ধর্ষণ, খুন করা হয়েছে, তার বিরুদ্ধে সারা বাংলার আপামর নারী পুরুষ সকলে মিলে আন্দোলন তৈরি করেছে চোদ্দই রাত চোদ্দই আগস্ট রাতে।
মৌমিতা গণহত্যার বিরুদ্ধে আমাদের অবরোধ চলছে, চলবে। এই নিরীহ ডাক্তারকে হত্যা করা হলো, কার জবাব দাও। কার স্বার্থে পুলিশ বাহিনী জবাব দাও। নায়ক তাই তো ওয়ান জাস্টিস, বলি we want justice,
সেই আন্দোলনকে, মায়েদের আন্দোলনকে, মায়েদের বোনেদের আন্দোলনকে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাওয়াটা আমাদের দায়িত্ব বলে আমরা মনে করি রাজ্য বিজেপি।
want justice, আমাদের এই অবরোধে দলে দলে যোগ
তাই আমরা বিজেপির পক্ষ থেকে আজকে সারা রাজ্যে দু ঘন্টার পথ অবরোধ করে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে।
আমাদের আজকে এই অবরোধে দলে দলে যোগ।
অপদার্থ মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা এই আন্দোলনকে আরও এগিয়ে নিয়ে যাব।